বন্ধু, তুই কেমন আছিস? তুই আমার সঙ্গে কথাই বলিস না বন্ধু। তুই এই কথাটি বলতে পারলি দোস্ত? কেন বললাম সে কথাটি তুই একবার শুনবি না? তুই আমাকে এই কথাটি কেন বললি? সকালবেলা তোকে এত ডাকলাম, মোটরসাইকেলের পেছনে একটা ফর্সা মেয়ে তোর দেখলাম বসে থাকা, তোর শালি নিয়ে তো মার্কেটে গেলি, তুই একবার কি আমাকে বলেছিস যে বন্ধু আয় তো আমার শালিটাকে দেখ, তোর পছন্দ হয় নাকি? বন্ধু, তুই ভুল করেছিস, তোর ভাবিকে চিনতে পারিসনি, ওটা তো আমার বউ। আমি তো তোর বিয়েতে গিয়েছিলাম, তোর বউকে দেখেছিলাম কুটকুটা কালো পাতলা ছিল, ওই মেয়েটা তো মোটা কাটা বেশ ধলা ফকফকা, মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, ওটা আবার তোর বউ হয় কেমন নেই? আরে বন্ধু, আমি এক টিকিটে ডবল বউ পেয়েছিলাম, আমাকে কি পাগলা পেয়েছিস? এক টিকিটে কি টিকিটে দুটি বউ হয়? আমি কি পাগল? কেমন করে আমার এক টিকিটে দুটি বউ পেলি? বন্ধু দেখ, যখন আমি বিয়েটি করেছিলাম তখন তো আমার স্ত্রী ছিল কালো, আমি বাজার থেকে ফেয়ার লুক নিয়ে এসেছিলাম, কিন্তু ডিমান্ড পেয়েছিলাম বেশি। আমার স্ত্রীকে নিয়মিত ফেয়ার লুক ব্যবহার করেছিলাম, বউ আমার ধলা ফকফকা হয়েছে, আজকে বাইরে বার করেছি, এই জন্য তুই চিনতে পারিসনি। দোস্ত তাহলে এক কাজ কর, ওরকম একটি কালো মাইয়া আমার একটু জোগাড় করে দে, আমি বিয়ে করবো, এক টিকিটে দুই বউ পাবো, ফেয়ার লুক মাখাবো, বউটি আমার ধলা ফকফকা হবে।